দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat. নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গে বৃষ্টি থেকে রেহাই পাবার কোনো সম্ভাবনা নেই। 24শে জুলাই থেকে আবহাওয়ার অবনতি হবে। নতুন করে প্রচুর জলীয় বাষ্প ঢুকবে বঙ্গোপসাগর থেকে। এর জন্য মঙ্গলবার 22শে জুলাই পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে উত্তরবঙ্গে। দক্ষিণবঙ্গে বুধবার থেকে ভারী বৃষ্টি শুরু হবে। নতুন করে বঙ্গোপসাগরে নিম্নচাপ সৃষ্টি হলে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা দেখা দেবে। আপাতত মঙ্গলবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। রবিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, হুগলি, নদিয়া এবং মুর্শিদাবাদ জেলায়। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 28 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 80%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 4.5 millimetre. Bureau report, enews Bharat.